মধ্যরাতের সন্ধিক্ষণে স্বাধীন হয়েছিল দেশ ৭৭ বছর আগে। ৭৮তম স্বাধীনতা দিবসে বাংলা জুড়ে মেয়েদের স্বাধীনতার এক অনন্য গল্প রচিত হলো। কলকাতা শহরে প্রথম সারির হাসপাতাল আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় আলোড়িত করেছে জনমানসকে। কতটা আলোড়ন তার ছবি দেখা গেল ১৪ আর ১৫ই অগস্টের সন্ধিক্ষণকে ঘিরে। মেয়েরা রাত দখল করলেন। নারীদের ডাকে আন্দোলনে পুরুষেরাও রইল বটে, কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে।
স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই দিক দিক দিক্কার। We want justice. We want justice. বর্বরতার বিচার চাই, বর্বরতার বিচার চাই চাই। পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক দিক্কার। পুলিশ প্রশাসন তোমায় জানাই দিক দিক দিক্কার। ভুলবো না তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আমরা এই বিচার চালা হবে। We want justice. We want justice. We want justice. এই বর্বরতার
এটা যে অসম্ভব একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য আজকে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দাঁড়িয়ে যান, আপনারা হাত ধরে দুপাশে দাঁড়িয়ে যান। আমরা সমস্ত মা বোন এবং আমাদের যারা নাগরিক আন্দোলন দেখাবো। আমরা আমাদের যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি, আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। আমরা যাতে রাত দুপুরে চলতে পারি। নিউ টাউনের অবস্থা আরো ভয়াবহ, তাই সবাই বেশি অনুভব করতে পেরেছেন। পাড়ায় পাড়ায় আমরা যেভাবে মহিলারা আজকে এখানে জড়ো হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করব। আপনারা অনুগ্রহ করে দুই পাশে সারিবদ্ধভাবে হাত ধরে দাঁড়ান।
We want, we want, I want, they want, we want, justice, we want, justice, we want, justice, we want, we want, justice, we want, justice, they want, justice, we don't want, justice, Kolkata, we want, we want, we want, they want, justice,
We want, they want, they want, we want, they want, they want,
I want, you don't want, Kolkata wants, RG Kar wants,
we want, we want, we want.
আচ্ছা, আমাদের
মেয়েরা রাত্রি দখল করে
আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা রাস্তার দুপাশে একটি করে
না, নিউ টাউনে তো সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং যে কারণে নেমেছে এটা আজকে পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ কেন, মানে সারা পৃথিবীতে আজকের রাত্রিটায় আরজি করে ঘটে যাওয়া ঘটনাটার প্রতিবাদ জানানো হচ্ছে। আমার ফোনে এখনো মেসেজ আসছে যে লন্ডনে এরকম প্রোগ্রাম নেওয়া হয়েছে। সুতরাং এরকমই একটা ঘটনা, এতটা পাশবিক একটা ঘটনা, এবং তারপরেও রাজ্য প্রশাসনের মানে এই বিষয়ে কোনো হেলদোল নেই। যে প্রিন্সিপালের নেতৃত্বে থাকা কলেজে এই ঘটনা ঘটলো, সেই প্রিন্সিপালকে শাস্তি না দিয়ে অন্য একটা কলেজে সুপার করে পাঠিয়ে দেওয়া, মানুষ এই সরকারের উপরে আর আস্থা রাখছে না এবং তাই জন্যই তারা রাস্তায় নেমেছে।
আজকে আমরা এখানে সবাই জমায়েত হয়েছে। নির্ভয়ার পরে যে ঘটনাটা, এটা মানে নির্ভয়ার যে ঘটনাটা যেটা ছিল সেটা প্রচন্ডই হিনিয়াস একটা crime. It was a heinous crime, but after that this RG Kar incident, it shook the entire nation. And this মানে আমি বলতে চাইছি যে উইমেনরা কি কোথাওই সেফ নয়? পাবলিক প্লেসে কোথাওই সেফ নয়? এই প্রোটেস্টের মানে থ্রু থেকে কিছু আমরা এজেন্ডা এবং কিছু পয়েন্টস আমরা মানে যারা কোর্ট অফ ল জাস্টিসে আছে তাদেরকে বলতে চাই যে please give justice to the person who has been murdered and brutally raped, পুরো এভিডেন্স দিয়ে। Thank you.
ধিক ধিক ধিক্কার।
ধর্ষণের বিরুদ্ধে, নির্যাতিতদের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, নির্যাতিতদের বিরুদ্ধে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।